দিল্লির করলবাগে স্বামী স্ত্রীর জোড়া ঝুলন্ত দেহ উদ্ধার। প্রাথমিকভাবে এলাকার মানুষ ও পুলিশের ধারণা এটি পরিকল্পিত সুইসাইড। দাসপুর থানার কাশীনাথপুরের বাসিন্দা বছর 35-এর দেবু ভৌমিক তার স্ত্রী কন্যাকে নিয়ে করলবাগে থাকতেন। স্ত্রী মল্লিকার বয়স বছর 25, তাদের 5 বছরের মেয়ে রুহি। সোনার কারবার ছিল দেবুবাবুর। কয়েকদিন হলো দেবুবাবু তার বছর পাঁচেকের কন্যাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তারপরেই আজকের ঘটনা। এই ঘটনা দেখে করলবাগের বাসিন্দারা মনে করছেন এটি ওই দম্পতি পরিকল্পনা করেই করেছেন। যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ের তিনতলায় সংসার ছিল ওই দম্পতির। আজ সকালে দেবুবাবুর সম্পর্কে এক ভাগ্নে চা আনতে গিয়ে দেখেন দরজা ভেতর থেকে লক করা নেই। দরজা খুলেই ওই দৃশ্য থেকে ভয়ে চেঁচিয়ে ওঠেন তিনি। লোকজন জানাজানি হয়, পুলিশে খবর দেওয়া হয়। করলবাগে দেবুবাবুর পরিচিতদের কাছে জানা গিয়েছে, ইদানিং স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ সময়ই ঝগড়াঝাটি হতো। দেনাও হয়ে গিয়েছিল বাজারে। সেই কারণেই এই ঘটনা কিনা জানা যায়নি। দেনার পরিমাণ কত সেটাও জানা যায়নি। ছোট্ট রুহি জানল না কি কারণে তাকে এই 5 বছর বয়সে অনাথ হতে হলো। এটাই কষ্ট দিচ্ছে করলবাগের বাঙালিদের। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
আমি বিশ্বরূপ কর, আমি দিল্লি করলবাগ থেকে বলছি। আজকে আমাদের এখানে দিল্লি করলবাগে বাঙালি স্বর্ণশিল্পী দেবু ভৌমিক এবং তার স্ত্রী মল্লিকা ভৌমিক, তারা দুজন আত্মহত্যা করেছে। আমরা দুপুরবেলা 12টা সাড়ে 12টার দিকে খবর পেয়েছি। তো পুলিশ এসে তার প্রশাসনিক কাজকর্ম করছে, বডি তারা নিয়ে গেছে ময়নাতদন্তের জন্যে। এই মুহূর্তে এটাই খবর। আমরা দাসপুরের বাসিন্দা, আমরা দীর্ঘদিন দিল্লি শহরে আমরা কাজ করছি, আমরা দিল্লি শহরে আছি, আমরা এখানেই থাকি দীর্ঘদিন, সবাই জানাশোনার মধ্যে। এটা আমাদের দাসপুর মানে খুবই দুঃখের বিষয় একটা, যে একসঙ্গে স্বামী স্ত্রী তারা আজকে আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে। খুবই দুঃখের বিষয়। দেবু ভৌমিকের বাড়ি আমাদের দাসপুর থানার কাশীনাথপুর এলাকায় বাড়ি। আমরা এটা খবর পেয়েছি এই মুহূর্তে, এটা আমরা জানকারি আছে আমাদের কাছে এই মুহূর্তে।
এই বিল্ডিংয়ের উপরে হয়েছে, 3 নম্বর ফ্লোরে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।